রসুনের যে দাম কৃষক কিন্তু 100 টাকা কাকা চেয়েছে।
100 টাকাই পড়তা আছে। সব রসুনের গৃহস্থ অনেক লস। এখন এবার কি পরিমাণ লাগাবে, লাগাবে গৃহস্থ তো লাগাবে, তারপরেও তো আবার কুয়া রসুন উঠবে না, উঠলে আরও রসুনের দাম কুমা ছাড়া বাড়বে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুই ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলছে আজকে?
আছে মোটামুটি, খারাপ না, যদিও বাজার একটু কম, কাস্টমার একটু কম কমই মোটামুটি আছে আর কি, বাজারও কম।
ভালোই চলছে। আচ্ছা আচ্ছা কাকা একটু জানার চেষ্টা করছি, আসলে হঠাৎ করে এই বাজার ছিল বাড়তি, বাজার এখন হঠাৎ করে শোনা যাচ্ছে যে বাজারটা কমতির দিকে।
এটা কাঁচামালের বাজার আপ ডাউন করবেই। কোনো সময় দেখা যায় যে মানে আমরা কোনো সময় আমরা দেখতেছি যে 70 টাকার মাল আমরা কোনো সময় 65 বেচছি, 65 টাকার মাল দেখা যায় কোনো সময় আমরা 66 টাকা বেচতেছি। কাঁচামালে আপ ডাউন করবেই বাজারটা,
আচ্ছা আচ্ছা, আমরা একটু রসুনের বিষয়ে জানবো সবার আগে। আসেন, ভিতরে কাস্টমার আছে আসলে দেখা যাচ্ছে, এবং জানার চেষ্টা করছি।
বুঝতে পারছি।
এই যে এদিকে দেশি রসুন রয়েছে, দেশি রসুনের বাজার কি বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কাকা 60 টাকা কেজি বিক্রি করলাম। হ্যাঁ, না না না, পয়সা আরও কমবে, বাড়ার কোনো লক্ষণই নাই।
আচ্ছা, দেশি রসুনের বাজার কি বাড়বে কাকা? সকলে তো আশা করছে বাজার বৃদ্ধি হওয়ার জন্য,
না না, এই যে মনে করছে যে পেঁয়াজের বাজার বাড়তে হবে, আরও কমতেছে, প্রতিদিন 1 টাকা 2 টাকা কেজি কমতেইছে তো।
কমতেছে, তার মানে যেতটুকু আশা করছে সেটা হবে না।
হ্যাঁ, হবে না, হবে না, এইবার আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে রসুন
এরাও 60 টাকা 62 টাকা এরকমই কেনা বেচা আর কি।
একই বিক্রি চলছে।
জি জি জি,
আচ্ছা, আমরা কি সামনে যে রসুনগুলো আসবে কিংবা আগামীতে, এবং রসুনের যে দাম কৃষক কিন্তু 100 টাকা কাকা চেয়েছে,
100 টাকাই পড়তা আছে। সব রসুনের গৃহস্থ অনেক লস। এখন এবার কি পরিমাণ লাগাবে, লাগাবে গৃহস্থ তো লাগাবে, তারপরেও তো আবার কুয়া রসুন উঠবে না, উঠলে আরও রসুনের দাম কুমা ছাড়া বাড়বে না,
মানে কমা ছাড়া বাড়বে না।
না বাড়ার কোনো লক্ষণ নেই আর।
কাকা আপনি যে বার্তা দিচ্ছেন সকলে একই বার্তা দিচ্ছে কাকা, যে যে হারে বাজার যাচ্ছে মানে কৃষকরা সামনে বিপাকে পড়বে।
অবশ্য অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। পেঁয়াজই তো, পেঁয়াজ ধরেন এখন আপনার ছোটো পেঁয়াজটা ছিল 2800 2900, সে পেঁয়াজ এখন 1500 1800 2000 টাকা, তাহলে 1000 টাকা মনে নাই।
আচ্ছা কাকা এদিকে আরেকটু, আচ্ছা আচ্ছা এদিকে আরেকটু জানার চেষ্টা করছি যে লাল তীর কিংস পেঁয়াজের বীজ 23,000 টাকা থেকে 30,000 টাকার ভিতরে কিন্তু বিক্রি চলছে।
জি জি, না আরও বেশি বিক্রি আছে অবশ্য, আরও যেগুলো আছে ওটা 40,000 টাকা কেজিও বিক্রি হচ্ছে, কেজিও 40,000 টাকা বিক্রি হচ্ছে। এরা অবশ্য অনেক মোটা মাল, অবশ্য এখনও ওটা 75 টাকা বিক্রি করি আমরা সেই পেঁয়াজগুলা, 74 75 72 এইভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কৃষক লাভবান হবে কিভাবে যদি বীজ পেঁয়াজ কিনে?
এবার কোনো না, যদি বেশ পেঁয়াজটা যদি মনে করেন এবার তো লসই তো, এখন বেশ পেঁয়াজ লস। ধরেন আগে বেচছে 2800 3000, সেটা এখন মনে করেন 1800 2000 টাকা কিলো যায়।
আচ্ছা আচ্ছা, এই একটু জানার চেষ্টা করছি, যেহেতু 40,000 টাকা কেজি কিনে যদি পেঁয়াজ রোপণ করতেই হয়
হ্যাঁ, ওটা তো সবাই করবে না, আর ওই দানাটা সবাই পাবেও না।
সবাই। আচ্ছা আচ্ছা, কিন্তু
অরিজিনালি এমনি বাজার কম, এমনি মনে হয় কত করে মনে হয় 2000 2500 3000 বিভিন্ন রকম আছে, এই আমাদের পেঁয়াজের মতনই,
কিন্তু কাকা কৃষক কি লাভবান হবে এই 40,000 টাকা কেজি কিনে?
এটা বলা যাবে না এখন।
কৃষক তো লাগাইতেই হবে, লাগাইতেই হবে।
কৃষক লাগাতে হবে, কিন্তু সরকার যদি একটু কৃষককে যদি সাহায্য করতো।
একটু হেল্প করে, মানে সাহায্য, মানে ধরেন আপনি সার বিষের দামটা যদি একটু কমায় বা ধানের দামটা যদি মোটামুটি ঠিক থাকে, তাহলে মনে করেন আপনার কৃষক একটু লাভবান হবে। আর না হলে এইভাবেই হবে, লাভ লস ওদেরও আমাদের মতনই আছে আর কি।
আচ্ছা আচ্ছা
লাভ লস ওদের আমাদের যেরকম লাভ লস হয়, এখন বাকি গেলে পরে মার যায়, এরকম ওদেরও লস লাভ আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর অপরদিকে এই যে আপনাদের ঘরে এই যে পেঁয়াজ, এটা কোথাকার?
এটা পাবনার পেঁয়াজ, এটা 800 টাকা বেচলাম, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ, 800 টাকা বেচলাম।
68। আর এই একটা পেঁয়াজ আছে,
এটা আপনার রাজশাহীর পেঁয়াজ, এটা আমরা দেখছি 55 টাকা থেকে 60 টাকা।
এটা কি এটা নর্মাল না?
হ্যাঁ, একটু নর্মাল।
আর ফরিদপুর পেঁয়াজ এটা কত চলছে?
এগুলো আপনি মনে করেন এই 65 66, যাক গত সপ্তাহ থেকে 4-5 টাকা কেজি কম, নিম্ন 3-4 টাকা 5 টাকা কেজি কম বাড়তে।
কম। আচ্ছা, এটা চলছে 65 66।
এটা 65 66।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে একটা মোটা পেঁয়াজ, এটা কত চলছে?
এটা আপনার যদি আমরা আগে বেশি 75, এখন আমরা বর্তমান এই 68 70 69 68 এরকম বিক্রি করতেছি আর কি।
আচ্ছা, বিক্রি করতেছেন। আর সর্বনিম্ন আজকে পেঁয়াজ বাজার কত যাচ্ছে?
সর্বনিম্ন আপনার ফাটা পেঁয়াজ আছে 25 টাকা 30 টাকা কেজি। আর সর্বোচ্চ আপনি অরিজিনালি পেঁয়াজ বাজার 55 টাকার থেকে 65 টাকা 66 টাকা তো বাদ অরিজিনালি পেঁয়াজের দাম।
সেটা তো বাজারে পড়ে না।
যেটা 70 বেচতেছে ওটার হিসাব বাদ দাও, আর যেটা 30 টাকা বেচতেছে ওটার হিসাব বাদ দাও। এগুলো পরিস্থিতি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এদিকে এই যে রসুন আজকে সর্বোচ্চ বাজার বলেন, বোট রসুনের বাজার
সর্বোচ্চ আপনার সর্বোচ্চ বোট রসুন আপনি 70 টাকা তোমার বেচা যাবো, আর সর্বনিম্ন মনে করেন আপনি 40 টাকাও আছে।
40 টাকাও আছে।
হ্যাঁ, আবার 30 টাকা 35 টাকাও পাওয়া যায়, ওই গুড়ের রসুনগুলো পাওয়া যায়, এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা আর একটু জানার চেষ্টা করছি, আসলে আজকে হাটের খবর নিয়েছেন কিনা?
হ্যাঁ, হাটে বাজারটা অবশ্য বিভিন্ন রকমের বাজার আছে। ধরবেন 1600-1700 টাকা আছে, 1800 আছে, 2200 আছে, 2500 আছে, আবার 2600 টাকাও আছে।
আচ্ছা কাকা, আপনার ঠিকানাটি জানতে চাচ্ছি।
মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
মেসার্স মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা, জি জি জি
যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি আপনার নাম্বার দেওয়া যাবে?
জি জি, অবশ্যই দেওয়া যাবে।
আপনার নাম্বারটা দিয়ে দেন,
01711136889
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই পাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর একটু জানার চেষ্টা করছি, আসলে এই যে এখন পেঁয়াজ রোপণ চলছে, এই পেঁয়াজ ভালো পাকা পোক্ত হয়ে আসতে কতদিন সময় লাগবে?
জি জি, ধরেন আরও 2 মাস টাইম লাগবে।
আরো 2 মাস টাইম লাগবে। আর
যারা 10 দিন আগে লাগাইছে 70 দিনে পেঁয়াজ উঠে যাবে, 70-80 দিনে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছের যে বার্তা অনুযায়ী আসলে দেশে এখনো পেঁয়াজ আছে,
আচ্ছা, অভাব নাই, আছে আল্লাহর রহমতে ভালোই আছে,
তার মানে মুড়িকাটা আস্তে আস্তে তারপরে অনেক পেঁয়াজ থেকে যাবে,
মনে হয় থাকতে পারে, মনে হয় থাকতে পারে।
তাই না? আর একটু বার্তা জানতে চাই, আজকে কিন্তু বিভিন্ন বিভিন্ন বাজারে পাইকারি মার্কেটে 4 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত আলু বিক্রি চলছে।
জি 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 জি,
আসলে যে বাজার, এটা কি কৃষকের কিছু হচ্ছে?
না, এটা তো লসই, অনেক লস, লসের কোনো শেষ নাই।
যেকে মানে যে যদি 1 কোটি টাকার আলু কেউ রাখছে, তারে আপনি 10 লাখ টাকা তো নিজে 10-20 লাখ টাকা পাইতে পারে, সবই তো লস।
আচ্ছা, আর আর একটু জানার চেষ্টা করছি, যেমন কাকা, বাণিজ্য সচিব তাদেরকে তাহলে কি জন্য রেখেছে? আসলে আমাদের যেখানে কৃষকরা শেষ হয়ে যায়।
এটা উচিত, এত নর্মাল এটা উচিত ছিল। এবার আমাদের দেশে যেরকম আলু, বাইরে আলুর একটা সাপ্লাইয়ের একটা যদি ব্যবস্থা করতো, তাহলে আমাদের দেশের আলুর কৃষকগুলো একটু কোনো মতন বাঁচার চিন্তা ভাবনা হতো মনে হয়, একটু ভালো হতো। কিন্তু সেরকম কোনো কিছুদিন আগে শুনলাম যে 22 টাকা রেট দিয়ে কোনো প্রশ্নই আসে না। এখন তো 6 টাকা 4 টাকার থেকে 12 টাকা কেজি আলু। এ কি বেচবো? 1 কেজি আলু রাজশাহী থেকে এখানে আনতে যদি বিক্রি করে আর 6 টাকা কেজি, ওর খরচই আছে 3 টাকা কেজি, পাবো 3 টাকা কেজি। ওই দামের ওই এর কোনো দাম আছে?
জি, তাহলে আপনি দেখেন যখনই আমাদের দেশে পেঁয়াজ সংকট পড়ে তখন আমদানিকারকরা আইফির জন্য আবেদন করে আর বাণিজ্য সচিবরা কিন্তু দিয়ে দেয়, আর যখন এক্সপোর্ট করার সময় এসেছে তো তখন করছে না।
জি জি, আনা আবেদন করে দিয়ে দেয়, সময় ছিল না। এখন উচিত ছিল এবার কিছু আলু বাইরে দেওয়ার জন্য উচিত ছিল, যদি দিত তাহলে কৃষক বা যারা স্টোরওয়ালারা অবশ্যই একটু ভালো হতো ওদের জন্য, মানে লসটা কম হতো।
আচ্ছা, মানে লস একবারে কম হয়তো,
আর এমন তো মনে করেন এখন তো সম্পূর্ণই লস ধরতে নিলে, পুরাটাই লস।
পুরোটাই লস। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা আরেকটু জানার চেষ্টা করছি, আসলে এখন যে হারে আমরা বাজার তালিকা দেখছি, বাজারে বেচা বিক্রি চলছে, চলতি মৌসুম, কৃষকরা আসলে এখন পর্যন্ত হতাশাগ্রস্ত রয়েছে পেঁয়াজ নিয়ে।
হতাশাই হতো। হ্যাঁ হ্যাঁ, হতাশাই আছে অবশ্য অবশ্যই।
মানে আমাদের
পেঁয়াজ রসুন আলু নিয়ে হতাশাই হিসাবে
কিন্তু দেখেন, যেমন অন্যান্য দেশের কৃষকরা কিন্তু প্রায়োরিটি একটু বেশি পায়, সরকারের কাছ থেকে সুবিধা বেশি পায়, তার
অবশ্যই অবশ্যই পায়। কিন্তু আমাদের দেশের কৃষক তো এই সুবিধাই তো পাচ্ছে না। এই সরকারের উচিত কৃষকের সুবিধার জন্য মানে কিছু কিছু মানে বেনিফিট দিয়ে ওদের একটু সুযোগ সুবিধা দেওয়া উচিত, নাহলে তো কৃষকের সর্বোচ্চ ক্ষতি হয়ে যাচ্ছে।
পাচ্ছে না, কিন্তু সেটা তো করছে না। আমরা তো কৃষককে যে প্রায়োরিটি কিংবা কৃষককে কিভাবে তৈরি করে নেওয়া যায় কিংবা কৃষকের কাছ থেকে ভালো কিছু বের করে আনা যায়, আমরা সেই চেষ্টা করি, আমরা তো সেটা করছি না।
না না না, সেরকম কোনো করছে না। এই জন্য তো আমাদের কৃষকের একটু সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কারণ কৃষককে দিয়ে তো সম্ভব যে পেঁয়াজ রসুন এবং আলু আদা কিংবা মরিচ।
অবশ্য অবশ্যই এরকম যদি মনে করেন আলু যদি এরকম মার খায়, রসুন যদি এরকম মার খায়, তাহলে তো মনে করেন আমাদের কৃষক ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হলে তার পেঁয়াজ রসুন এগুলো লাগাইবো না। যেরকম শাক 1 কেজি মূল্য বিক্রি হয় এখনো 60 টাকা কেজি, যে মূল্য আমরা 10 বছর আগে গরুর খাওয়াইছি সেটা 60 টাকা বিক্রি হয়। 1 কেজি পেঁয়াজ যদি 70 টাকা 80 টাকা হতো, এটাই মনে করেন ঠিক ছিল। এই যে আস্তে আস্তে কমতেইছে কমতেইছে, এই রসুন খাই না, আলু খাই না, তাহলে আর কি হলো?
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।